প্রিয় ছাত্রছাত্রীরা, ভারতীয় দর্শনের অন্তর্গত যে ষড়দর্শন রয়েছে সেই ষড়দর্শনের মধ্যে আমরা মীমাংসা দর্শনের ক্ষেত্রে যেটা দেখি সেটা হচ্ছে যে মীমাংসা দর্শনকে আমরা বৈদিক দর্শন বলি, কিন্তু মীমাংসা দর্শনে কিন্তু ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করা হয়নি। মীমাংসা দার্শনিকেরা বেদের প্রামাণ্য স্বীকার করেছেন, কিন্তু তারা কিন্তু ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করেননি। আজকে তোমাদের সামনে আলোচনার বিষয় হচ্ছে সেই মীমাংসা দর্শনে ঈশ্বরের খণ্ডন সম্পর্কে মীমাংসকদের যে বক্তব্য, সে বিষয়েই তোমাদের সামনে কিছু বক্তব্য রাখছি। মীমাংসা দর্শনের মুখ্য যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে বৈদিক যাগযজ্ঞ সম্পাদন এবং সেগুলির প্রতি সমর্থন জ্ঞাপন। তত্ত্বজ্ঞান লাভের জন্য কিন্তু মীমাংসকরা দার্শনিক চর্চা করেননি, তবু তারা দর্শন চর্চা করতে বাধ্য হয়েছিলেন, কেননা যাগযজ্ঞে বিশ্বাস করতে গেলে বিশ্বজগৎ এবং মানুষের প্রচেষ্টা বিষয়ে একটি নির্দিষ্ট স্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। এই প্রয়োজন থেকেই তাদের জন্য দার্শনিক আলোচনা কিন্তু অপরিহার্য হয়ে পড়েছিল। মীমাংসকদের মতে বেদের বেদই হচ্ছে চরম প্রমাণ। তাদের মতে জগতের স্রষ্টার কথা স্বীকার করতে গেলে বেদের গুরুত্ব ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা থাকে। মীমাংসা সূত্রের ভাষ্যকার মনে করেছেন যে ঈশ্বরের কল্পনা একান্তই অবাস্তব, কেননা কোনো প্রমাণের দ্বারাই, কোনো প্রমাণের সাহায্যেই ঈশ্বরের অস্তিত্ব, ঈশ্বরের সত্তা স্বীকৃত হতে পারে না। প্রত্যক্ষ প্রমাণের দ্বারা ঈশ্বর সিদ্ধ নয় এবং অন্যান্য সমস্ত প্রমাণ যেহেতু প্রত্যক্ষ নির্ভর, সেহেতু সেই প্রমাণগুলির মাধ্যমেও ঈশ্বরের অস্তিত্ব প্রতিপাদিত হতে পারে না। কুমারিল ভট্ট এবং প্রভাকর মিশ্র, মীমাংসা দর্শনের এই মুখ্যত এই দুজন দার্শনিক, তাদের মধ্যে নানা বিষয়ে মতপার্থক্য, মতভেদ থাকলেও ঈশ্বরের অস্তিত্ব বা অস্বীকার এর বিষয়ে তারা কিন্তু উভয়ই একমত। প্রভাকর মিশ্রের মতে জাগতিক বস্তুগুলি অবশ্যই অবয়ব দ্বারা গঠিত, অতএব এগুলির উৎপত্তি এবং বিনাশ রয়েছে। কিন্তু তাই বলে সামগ্রিকভাবে বিশ্বের কোনো সৃষ্টি বা প্রলয়ের কথা সম্পূর্ণ কল্পনা মাত্র। অতএব জগতের সৃষ্টি বা প্রলয়ের নিয়ন্ত্রণকর্তা ঈশ্বরের পরিকল্পনাও একান্ত অবান্তর। অন্যদিকে প্রাকৃতিক বস্তুগুলির দৃষ্টান্ত থেকে সুস্পষ্টভাবেই অভিজ্ঞতা লাভ করা যায় যে কেবল প্রাকৃতিক কারণেই সেগুলির জন্ম হচ্ছে। যেমন মানুষ ও জীবজন্তুর দেহ কেবল তাদের পিতামাতার থেকেই উৎপন্ন এবং এই জাতীয় অভিজ্ঞতার উপর নির্ভর করে অতীত ও ভবিষ্যতের বস্তুগুলির উৎপাদন ব্যাখ্যা করা সম্ভব।
অতএব জাগতিক বস্তুগুলির স্রষ্টা হিসাবেও কোনো অতিপ্রাকৃত নিয়ন্তার কথা অনুমিত হয় না। কুমারিল ভট্ট বিশ্বস্রষ্টা প্রজাপতির পরিকল্পনা নিয়ে নানা বিদ্রুপ করেছেন। যদি বলা হয় যে কোনো এককালে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল, তাহলে প্রশ্ন করা যায় যে সৃষ্টির আগে বিশ্বের অবস্থা কী ছিল, এবং বিশ্ব যদি তখন না থাকে তাহলে বিশ্বদ্রষ্টা প্রজাপতি বা তখন কোথায় ছিলেন, তার রূপই বা কীরকম ছিল? আর তখন তো কোনো মানুষের অবস্থান সম্ভব নয়, তাই প্রজাপতি তখন যে উপস্থিত ছিলেন এ কথা কার পক্ষেই বা জানা সম্ভব, এবং কেই বা পরবর্তীকালে সৃষ্ট মানুষের কাছে প্রজাপতির কথা পৌঁছে দিতে পারেন? যদি বলা হয় যে প্রজাপতির পক্ষে কোনো মানুষেরই প্রত্যক্ষ ইত্যাদি জ্ঞানের বিষয় হওয়া সম্ভব নয়, তাহলে প্রশ্ন করা যায় যে তার যে একান্তই কোনো রকম অস্তিত্ব আছে সে কথা জানা গেল কিভাবে? তোমাদের মতে কোনো এক সময় বিশ্বের সৃষ্টি হয়েছিল, কিন্তু তা কিভাবে সম্ভব হতে পারে? প্রজাপতির ইচ্ছায় সৃষ্টি প্রক্রিয়া শুরু হলো, কিন্তু সে কথা তোমরা কিভাবে বলবে? কেননা তোমাদের মতো স্রষ্টা দেহ বিশিষ্ট নন এবং দেহ ছাড়া ইচ্ছা সম্ভবই নয়। তাই দেহবিহীন স্রষ্টার পক্ষে সৃষ্টি করার ইচ্ছাও অসম্ভব। যদি বলো যে স্রষ্টার দেহ রয়েছে, তাহলে সেই দেহটিও তো তাঁরই সৃষ্টি বলতে পারো না। অতএব তার দেহ সৃষ্টির জন্য আর একটি স্রষ্টার কথা এইভাবে অবিরাম ভেবে যেতে হবে। স্রষ্টাকে দেহকে স্রষ্টার দেহকে নিত্য বা অনাদিও বলতে পারো না, কেননা সৃষ্টির আগে ক্ষিতি, অপ, তেজ ও মরুত প্রভৃতি দেহের উপাদানই যখন নেই, তখন কি দিয়ে তার দেহ নির্মিত হতে পারে? তাছাড়া প্রাণীদের পক্ষে নানা রকম জ্বালা যন্ত্রণাপূর্ণ এই পৃথিবীটি সৃষ্টি করার ইচ্ছাই বা তার হলো কেন? এই কথাও বলতে পারো না যে প্রাণীদের কর্মফলের দরুনই পৃথিবীতে এইসব জ্বালা যন্ত্রণার সৃষ্টি, কেননা সৃষ্টির আগে এই জাতীয় কর্মফল সম্ভবই নয় এবং অতএব প্রাণীদের কর্মফল অনুসারে ঈশ্বর দ্রষ্টা স্রষ্টার পক্ষে পৃথিবীর সৃষ্টি করাও সম্ভব নয়। মীমাংসকদের মতে উপকরণ ইত্যাদি ছাড়াও সৃষ্টি সম্ভব নয় এবং সৃষ্টির আগে এই জাতীয় উপকরণ বলে কিছুর অস্তিত্ব অসম্ভব। ঊর্ণনাভ বা মাকড়সার জালও উপাদানবিহীন সৃষ্টি নয়, কেননা ভঙ্গি ভক্ষিত পতঙ্গ থেকে মাকড়সার লালা উৎপন্ন হয় এবং জালের উপাদান হিসাবে এই লালা ব্যবহৃত হয়ে থাকে। আর এই কথাও বলা যায় না যে করুণা বা দয়া থেকেই স্রষ্টা সৃষ্টি করেছেন, কেননা সৃষ্টির আগে কোনো প্রাণী ছিল না, অতএব করুণার কোনো পাত্রও নেই। যখন করুণার কোনো পাত্রই নেই তখন করুণাও সম্ভব নয়।
তাছাড়া করুণা বা দয়া পরবশ হয়ে সৃষ্টি করলে তিনি শুধুমাত্র সুখী ব্যক্তি সৃষ্টি করতেন। যদি বলো কিছুটা দুঃখ না থাকলে জগতের সৃষ্টি বা স্থিতি সম্ভব নয়, তাহলে তার উত্তরে বলা যাবে যে তোমাদের মতে সবই তো স্রষ্টার শুধুমাত্র ইচ্ছার উপরেই নির্ভরশীল, তাই তার পক্ষে আবার অসম্ভব কি হতে পারে? আর সৃষ্টির জন্য তাকেও যদি নিয়ম ইত্যাদির ওপর নির্ভরশীল হতে হয়, তাহলে তার আবার স্বাধীনতা কোথায়? তোমাদের মতে তার মধ্যে সৃষ্টির ইচ্ছা জেগেছিল, কিন্তু বলতে পারো কোন উদ্দেশ্য চরিতার্থ করার জন্য তার ইচ্ছা জেগেছিল? এমন কোন উদ্দেশ্যই বা সম্ভব হতে পারে যা কিনা সৃষ্টি ছাড়া চরিতার্থ হওয়া অসম্ভব? নির্বোধ ব্যক্তিও উদ্দেশ্যবিহীনভাবে কাজ করে না। অতএব তিনি যদি উদ্দেশ্য সৃষ্টি করে থাকেন, বিনা উদ্দেশ্যে তিনি যদি সৃষ্টি করে থাকেন, তাহলে তার বুদ্ধি কিন্তু নিষ্ফল বলতে হবে। যদি বলি যে এই সৃষ্টি তার লীলা, প্রমোদ বা বিলাস মাত্র, তাহলে তাকে আর সদানন্দ বা চিরসন্তুষ্ট বলা যাবে না। তাছাড়া সৃষ্টির বিষয়ে যে পরিমাণ দুর্ভোগ ও পরিশ্রম প্রয়োজন, তার তুলনায় প্রমোদ আর কতটুকুই বা। তার সৃষ্টি যদি প্রমোদের জন্যই হয়ে হয় থাকে, তাহলে তোমরা যে প্রলয়ের কথা বলো তার ব্যাখ্যাই বা কিভাবে হবে? তাই এক্ষেত্রে মূল কথা হলো যে কারোর পক্ষেই এই জাতীয় স্রষ্টাকে জানা সম্ভব নয়। যদি মানা যায় যে তার রূপ সংক্রান্ত অবগতি সম্ভব, তবু তিনিই যে স্রষ্টা এই বিষয়ে জ্ঞান অসম্ভব। সৃষ্টির শৈশবে যেসব প্রাণীদের আবির্ভাব, তাদের পক্ষে কতটুকুই বা বোধ সম্ভব? অতএব কিভাবে তার তাদের জন্ম হলো এবং সৃষ্টির পূর্বে পৃথিবীর অবস্থা কী ছিল, এই সব কথা তাদের বুঝতে পারা অসম্ভব। অর্থাৎ বুঝতে পারা অসম্ভব যে প্রজাপতি সৃষ্টি করেছিলেন। যদি বলা যায় যে প্রজাপতি সেই প্রাণীদের বলে দিয়েছিলেন যে তিনি স্রষ্টা, তাহলেও তার পক্ষে তার কথায় আস্থা স্থাপন করা সম্ভব নয়। কেননা এমনও তো হতে পারে যে তিনি তার ঘোষণার মধ্য দিয়ে নিজের শক্তি সংক্রান্ত দম্ভই প্রকাশ করেছিলেন। এইভাবে নানা বিকল্প প্রশ্ন উত্থাপন এবং তার সম্ভাব্য উত্তর প্রদানের মাধ্যমে কুমারিল ভট্ট তার দার্শনিক বিশ্লেষণে ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করেছেন। একইভাবে প্রভাকর মিশ্রের বক্তব্যের মধ্য দিয়েও ঈশ্বরের অস্তিত্বের অস্বীকৃতি আমরা লক্ষ্য করি। সামগ্রিকভাবে তাই মীমাংসা দর্শনকে আমরা বৈদিক দর্শন বললেও এবং ভারতীয় দর্শনের বিশ্লেষণে আস্তিক দর্শন বললেও মীমাংসা দর্শনের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কিন্তু মীমাংসা দর্শন আস্তিক হলেও মীমাংসা দর্শন কিন্তু নিরীশ্বরবাদী, অর্থাৎ মীমাংসা দর্শনে ঈশ্বরের অস্তিত্ব অস্বীকার করা হয়েছে। আজকের এপিসোডে তোমাদের সম্পর্কে তোমাদের সামনে আলোচনা করলাম যে মীমাংসা দর্শনে কিভাবে মীমাংসা দর্শনের দুজন মুখ্য দার্শনিক প্রভাকর মিশ্র এবং কুমারিল ভট্ট তাদের বক্তব্যের মধ্য দিয়ে ঈশ্বরের অস্তিত্ব খণ্ডন করেছেন। মনোযোগ সহকারে দেখো, মীমাংসা দর্শনের এই গুরুত্বপূর্ণ আলোচনা অবশ্যই তোমাদের কাজে লাগবে। Unfolding Philosophy ইউটিউব চ্যানেলটিকে তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের মতো মীমাংসা দর্শনের এই গুরুত্বপূর্ণ আলোচনা আমরা এখানেই শেষ করছি।